ঝাল ঝাল মাছের ডিমের এই vorta কালার দেখেই মনে হচ্ছে 2-3 প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আমি তো ভাতের সাথে মাখিয়ে নিয়ে তারপর গপাগপ কতগুলো ভাত খেয়ে নিলাম। ঠিক যেরকম ঝাল হয়েছে খেতেও ঠিক ততটাই মজার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কি আমার খাওয়া দেখেই কি জিভে পানি চলে আসলো, লোভ লেগে যাচ্ছে? তাহলে চলুন তাড়াতাড়ি ভিডিওটা দেখে নেই, দেখে তারপর ঝটপট ভর্তাটা সবাই বাসায় বানিয়ে নেই। এখানে আমি নিয়েছি কাতল মাছের ডিম। ডিমের মধ্যে যে তেলগুলো ছিল এই তেলগুলোকে আমি ফেলে দেব। আপনারা চাইলে কাতল মাছ, রুই মাছ কিংবা যে কোনো মাছের ডিম দিয়ে এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। এখন ডিমগুলোকে আমি খুব ভালো করে চটকে নিচ্ছি। মাছের ডিমের ভেতরে যে রগগুলো ছিল সবগুলো রগ আমি বের করে নিয়েছি, আর মাছের ডিমগুলো সবগুলো একদম নরম করে নিয়েছি। এতে করে ডিমগুলো ভাজতে গেলে দলা পেকে যাবে না। এখন রগগুলোকে ফেলে দেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। যেহেতু vorta বানাবো তাই সরিষার তেল দিয়ে বানালেই খেতে অনেক বেশি মজার হবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। ভর্তাটা যেহেতু ঝাল করে বানাবো তাই এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপর এই পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে একটু নরম করে ভেজে নেব। একটু নরম নরম ভাজা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি এখানে সমপরিমাণে দিয়ে তারপর পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। পেঁয়াজ আর রসুনের সাথে আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি, দিয়ে তারপর পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে ভাজাটা বন্ধ হয়ে যাবে আর পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। তারপর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে খুবই সুন্দর একটা কালার আসবে আর মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা আসবে না এই মশলাগুলো দেওয়ার কারণে। মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব চটকে রাখা মাছের ডিমগুলো। সবগুলো ডিম আমি এখানে কেচে দিয়ে দিলাম। এখন আমি সবগুলো নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন আপনি মেশাবেন তখন মনে হবে কড়াইয়ের নিচে একটু লেগে যাচ্ছে, একটু ভালো করে নেড়েচেড়ে দেবেন, তাহলে দেখবেন নিচে আর লেগে যাচ্ছে না। এভাবেই আমি চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়েচেড়ে এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। শুধু এইভাবে ভেজে নিলে হবে না, এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এভাবে শুধু ভেজে নিলে এটা কাঁচা গন্ধ থাকবে, তাই একটু পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে মাছের ডিমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে সিদ্ধ করে নিয়েছি, পানিটাকে একদম শুকিয়ে নিয়েছি। এগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে এই মাছের ডিমগুলোকে ভেজে নেব।
এমনভাবে ভাজবো যেন মাছের ডিমগুলো উপরটা হালকা ব্রাউন কালার চলে আসে আর ভেতরটা নরম থাকে। একদম শক্ত করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, মাছের ডিমগুলো শক্ত হয়ে যাবে। আমার এখানে মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন এটাকে একটা সাইডে রেখে দেব। কড়াইটা আবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম 5টা শুকনা মরিচ। যেহেতু আমি আগেই বলেছি ভর্তাটা অনেক ঝাল হবে, তাই আমি আবার 5টা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মরিচগুলোকে ভেজে নিলাম। একটু কালো কালো করে ভেজে নিতে হবে। মরিচগুলো আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচগুলোকে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে মরিচগুলো নামিয়ে নিলাম। মরিচের বোটাগুলো ফেলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ডিমগুলো ভাজার সময় যেহেতু লবণ দিয়েছি, তাই এখানে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, অনেক বেশি লবণ দেওয়া যাবে না। আমি এখানে হাত দিয়ে মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। আপনাদের যদি হাত জ্বলার সম্ভাবনা থাকে তাহলে একটা গ্লাভস পরে নিতে পারেন। তারপর এক মুঠ ভর্তি করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ভর্তাটা মাখার উপরে অনেকটা মজা হয়। ভর্তাটা যত ভালো করে মাখবেন তত বেশি খেতে মজা হবে। তারপর দিয়ে দিলাম এক মুঠ সরিষার তেল। আমি এক মুঠ ভর্তি করে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিমগুলো। সবগুলো ভেজে রাখা মাছের ডিম আমি এখানে দিয়ে দিলাম। এটা খেতে যে কি পরিমাণ মজা, আপনারা যদি একবার এই মাছের ডিমের ভর্তাটা বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজার হয়। আমার বাসার সবাই ভর্তাটা খুবই পছন্দ করেছে আর আমার কাছেও এত বেশি ভালো লেগেছে খেতে যেটা বলে বোঝানোর মতো না। এই মুহূর্তে আমি একটু লবণটা দেখে নিলাম, লবণটা ঠিক ছিল। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা ছাড়াও এটা খেতে অনেক বেশি মজার ছিল। তারপর এটাকে আমি একটা গোল বলের মতো বানিয়ে নিলাম, নিয়ে একটা ফ্রিজে তুলে নিলাম। উপরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে এক চামচ ভাত নিয়ে নিলাম। ভাত নিয়ে ভাতের সাথে তারপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিয়ে ভর্তা দিয়ে ভাত খেতে কী যে মজার হয়। আমি এটাকে মুঠ ভর্তি করে নিয়ে তারপর মুখের মধ্যে দিয়ে একদম গাল ভর্তি করে খেয়ে নিচ্ছিলাম। মনে হচ্ছিল মুখের ভিতরে মনে হয় যেন বাস্ট হয়ে যাবে, এতটা মজার লাগছিল। কি যে বলবো আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।